উপদেষ্টার কাছে মাননীয় সচিব মহোদয়ের সাথে গতবার মিটিং করেছি, বলেছিলাম যে সরকারের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা দিতে হবে। মাননীয় সচিব মহোদয় বলেছিল খুব দ্রুতই মাননীয় উপদেষ্টা মহোদয় আপনাদের সুস্পষ্ট ঘোষণা দিবে। আমাদের বলেছিল আপনারা এখন আন্দোলন স্থগিত করেন। আমরা বলেছিলাম মাননীয় উপদেষ্টা মহোদয় যখন সুস্পষ্ট ঘোষণা দিবে তখনই আমরা উঠে যাব। আমরা আমাদের প্রতিশ্রুতি রেখেছি, ইনশাল্লাহ সরকারও তাদের প্রতিশ্রুতি রাখবে। বিজয় আমাদের হয়েছে, আমরা এই বিজয়ের ফসল যেন ঘরে তুলতে পারি। কৃতজ্ঞতা আমাদের ভাইদেরকে, ধন্যবাদ।
এ পর্যায়ে খুব সংক্ষেপে 1 মিনিট বক্তব্য রাখবেন আমার সহযোদ্ধা, যিনি একবারে টানা 22 দিন এই প্রস্তাবে ছিলেন, অসংখ্য মানে এত অসহনীয় পরিশ্রম করেছেন, এটা আসলে কল্পনার বাইরে। আর তাকে কৃতজ্ঞতা স্বীকার করে তাকে শেষ করা যাবে না। আমার প্রিয় সহযোদ্ধা জনাব রবিউল ইসলাম 1 মিনিটে শেষ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকে যে বিজয় হাসি আমরা হাসছি, এই হাসি উপহার দেওয়ার জন্য মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় সহ শিক্ষা সংশ্লিষ্ট সকল কর্মকর্তা কর্মচারীগণকে আমরা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন আমরা কি পরিমাণ পরিশ্রম করেছি। আমরা রাজপথের পরীক্ষিত সৈনিক। 2018 সালের জানুয়ারি 10 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত একটানা অক্লান্ত পরিশ্রম করে অনশন করে আমরা ইনক্রিমেন্ট এবং বৈশ্বিক ভাতা অর্জন করেছিলাম। সেই সফলতা আমাদেরকে বারবার এই রাজপথে টেনে নিয়ে আসে। আমি সাধারণ শিক্ষক কর্মচারীদেরকে বলবো, আপনারা লেজুর বৃত্তি বাদ দিন, কোন যে সংগঠন করুন না কেন, আপনার স্বার্থে আপনি একজন শিক্ষক, আপনি লিডার, অন্য কোনো লিডারের পিছনে আপনি কেন করবেন? আজকের যে পরিশ্রম আমরা করেছি, আপনারা হয়তো অনেকে আমাদেরকে কটাক্ষ করেছিলেন, অনেক ভয় ভীতি ছিল, অনেক আশঙ্কা মাথায় নিয়ে আজকে আমরা এই রাজপথে আন্দোলন করেছি, আমরা সফল হয়েছি। সেই আত্মবিশ্বাস আমাদের ছিল, আমরা আত্মবিশ্বাসে বলিয়া হয়েই এই রাজপথে আছি। আগামীতে আমরা রাজপথে দেখা হবে, শিক্ষকদের বৈষম্য নিরসনের আন্দোলনে কথা হবে, স্লোগানে দেখা হবে ইনশাল্লাহ।
9,000 লোকের চাকরি চলে গিয়েছিল, সেখানে আমারও চাকরি চলে গিয়েছিল। আমরা যুদ্ধ করে 22 দিন পরে সাত্তার সরকার ছিল প্রেসিডেন্ট, তার সাথে আলোচনা করে আমাদের চাকরি ফেরত পেলাম, কিছু দাবি দাওয়া সেদিন আদায় করলাম। বন্ধুরা, আজকে সালাউদ্দিন সেলিমের নাম শুনেছেন। বাংলাদেশে আব্দুল আজিজ পরামর্শ করলেন আমাদের সাথে, চতুর্থ শ্রেণীরা শুধু আন্দোলন করব, পুলিশের বাড়ি খাবো, টাকা পয়সা আমাদের যাবে, আর সেই বেনিফিট সচিব মহোদয়রা পদ্ম নিবে, তাহলে আমাদের একটা কৌশল গ্রহণ করতে হবে। 88 সালে তিনি বুদ্ধি করলেন যে আপনারা সমন্বয় পরিষদ নামে একটি গঠন করেন, তৃতীয় শ্রেণীদের নিয়ে আমরা মাঠে বের হবো। তৃতীয় চতুর্থ শ্রেণী একসাথে থাকলে বাংলার মাটিতে এমন কোনো সরকার নাই আমাদের দাবিগুলো না দিয়ে পারে।
আমরা আস্তে আস্তে, আপনারা জানেন যারা নবীন ভাইরা আছেন, এখন বিএ পাস করে এমএ পাস করে আউটসোর্সিং এ চাকরি করেন, ওয়ার্ড বয় সুইপার চাকরি করেন, আপনারা জানেন একদিন এই মানুষ, আমরা যারা সরকারি চাকরি করতাম, এক জোড়া ভালো স্যান্ডেল পায়ে দিয়ে ডাইরেক্টরের রুমে পৌঁছাইতে পারতাম না। এক গ্লাস পানি যখন চেত, আমাদের জুতা বাইরে থুয়ে দিয়ে তাকে পানির গ্লাসটা দিতে হতো। আমরা সেই সংগঠনের নেতৃবৃন্দ, আমরা আন্দোলন করে দীর্ঘদিন লড়াই করে আমরা সরকারের থেকে পোশাক এনেছি, হাজার হাজার টাকার পোশাক পরে রাষ্ট্রপতির সামনে সেই পোশাক পরে সেই জুতা পরে আলোচনা করে আপনাদের জন্য দাবি আদায় করেছি। কি না করেছি, ঈদ বোনাস আদায় করেছি এরশাদ সাহেবের সাথে চ্যালেঞ্জ করে। বাংলাদেশ সংহতি পরিষদ আর বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ, এরশাদ সাহেব সংহতি পরিষদকে ছায়া দিল, আমাদের সাথে কথা বলবে না। আমরা চ্যালেঞ্জ করে আসলাম কাজী জাফরের বাসায় দিয়ে, যে আমরা চ্যালেঞ্জ করলাম 24 ঘন্টার মধ্যে যদি আমাদের সাথে আলোচনা না হয় সারা বাংলাদেশ ক্লাবস করে দিব। এরশাদ সাহেবের বাবার ক্ষমতা নাই কোন সরকারি অফিস খুলতে পারে। সেদিন আমরা চ্যালেঞ্জ করেছিলাম।